না, প্রেম ভালোবাসা করি না, বিয়ের প্রস্তাব পাইছিল, কিন্তু যৌতুক চাই তো এই জন্য আমরা পারি না খাইতে, আমরা কেমনে যৌতুক দিতে পারবো? এই জন্য।
আচ্ছা, তো এমনি বিয়ের প্রস্তাব আসে কিন্তু যৌতুকের কারণে বিয়ে শাদী হয়নি।
হ্যাঁ।
তো 18 বছর হয়ে গেছে, একজন মনের মানুষ পেলে এখন বিয়ে শাদী করবেন, ঠিক না?
প্রেম ভালোবাসার অফার পাননি নাকি পেয়েছেন?
না না। না, পাইনি।
তো আপনি
মানে বাবা মারা গেছে, তাই এখন বিয়ে করতে চাচ্ছেন।
আচ্ছা, মা কি করে?
আম্মু মারা গেছে গেলজন।
আচ্ছা, কয় ভাই বোন?
একটা ভাই আছে ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি আপনি লেখাপড়া করেছেন নাকি?
না, লেখাপড়া করি, টাকা পয়সা লেগে লেখাপড়া করতে পারিনি।
আচ্ছা, তো ইচ্ছে ছিল যে লেখাপড়া করবেন?
হ্যাঁ, ইচ্ছে ছিল যে টাকা পয়সা থাকতো করতাম, অসহায় মানুষ কেমনে করবো। ছোটবেলায় আম্মু চলে গেছে, বাবা।
সবারই 2 দিন আগে 2 দিন পরে মরতে হবে।
তো বর্তমান কি করতে চাচ্ছেন আপনি এই সোশ্যাল মিডিয়ায়?
আমি মিডিয়ার মধ্যে আইছি, যদি একটা ভালো ছেলে পাই, বয়স্ক হোক সমস্যা নাই, সে আমার দায়িত্ব নিতে পারে, আমার যদি খাওয়ান খরচ দিতে পারে, তার সঙ্গে আমি সংসার করবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি
আর আমার সেলাই কাজ করি তো, মানুষের বাসায় কাজ করি, সে যদি আমার পাশে এসে দাঁড়ায়, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, তার সঙ্গে সে যদি আমার একটা মেশিন কিনা দেয়, তাহলে আমি কাজ কাম করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার দায়িত্ব নিয়ে যে আপনার পাশে থাকবে, বিয়ে শাদী করবে এরকম মানুষ, না?
হ্যাঁ। হ্যাঁ, এরকম মানুষ।
আচ্ছা, তো বোন আপনার জীবনে কি কোনো প্রেম ভালোবাসা অথবা বিয়ের প্রস্তাব আসে না? যে এত সুন্দর স্মার্ট লম্বা চূড়া, কিন্তু প্রেম ভালোবাসার অফার পাননি, মানে এটা কেমন দেখা যায় বলেন তো?
এটা দেখা যায় খারাপ, কিন্তু আমি কাজ করি তো, কাজ করে খাই, আর অমন ছেলে পাইও না। এই জন্য চাইছি সে যদি একটা ভালো ছেলে পায়, তার সাথে আমি সম্পর্ক করবো।
আচ্ছা, কি আচ্ছা, কি কাজ করেন বোন আপনি?
আমি সেলাই কাজ করি।
সেলাই কাজ করেন।
হুম।
তো কাজ করে কত ইনকাম হয়?
কাজ করে পাই 200-300 যাই পাই মাসে মাসে তাই।
আচ্ছা আচ্ছা, 200-300।
তো বোন, আপনার নাম হলো হাদিসা, ঠিক না? আচ্ছা, তো সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি প্রচার হবে, যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে সরাসরি ফোন দিবে। ধন্যবাদ, ভালো থাকবেন।